ভারতের অবস্থা এখন কীরকম হয়েছে, যেরকম বাস বা ট্রেনে চলার সময় অথবা মোড়ের অলিতে গলিতে দেখবেন যে ওই হিজড়া আছে না, যখন টাকা চাইবে যদি টাকা না দেয় তাহলে কাপড় তুলে ফেলে। বর্তমানে ভারতের অবস্থা এরকমই, হিজড়াদের ব্যতিক্রম কিছুই না। ভারত যখন কোনো কিছুতে বাংলাদেশের সাথে পেরে উঠতে পারে না, তখন ওই যে বাঁধ খুলে দেয়, পানি দিয়ে বাংলাদেশের মানুষের অসুবিধা করে, ঠিক ওই হিজড়াদের মতো যেরকম কাপড় উঁচু করে সেরকম। বাংলাদেশ থেকে ইলিশ দেওয়া বন্ধ করেছে, ভারতে জ্বলন শুরু হয়ে গেছে। অথচ যখন স্বৈরাচার সরকার শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় ছিল, তখন কিন্তু বাংলাদেশ থেকে মানে যা পারছে বিপুল সম্পদ ইন্ডিয়ায় পাঠিয়ে দিয়েছে, তখন ঠিকঠাক ছিল। তারপরেও কিন্তু দেখেন তিস্তার বিষয়টা, বন্যার সময় একদম বাংলাদেশ ভাসিয়ে ফেলে, আর যখন খরার সময় আসে তখন বাংলাদেশটাকে একদম শুকিয়ে মারে, এরকম অবস্থায় রাখে। আর যখন ইন্ডিয়া থেকে কোনো কিছু পাঠায়, পেঁয়াজ, তারপরে হচ্ছে মশলা জাতীয় কোনো কিছু, তখন কিন্তু একদম নিম্নমানের যেগুলো আছে সেগুলোই দিয়ে পাঠায়। তারপরও শেখ হাসিনা অনেক খুশি হতো। আর এখন শেখ হাসিনা যাই হোক, মানুষের ঠেসে ধরে হোক ঠেলে হোক বাংলাদেশ থেকে বিতাড়িত করে দিয়েছে, পালিয়ে চলে গেছে অন্য দেশে, ইন্ডিয়ায় আছে, অন্য দেশ তো গ্রহণ করে না, কারণ অন্য দেশ তো ইন্ডিয়ার মতো এত পাগল ছাগল না। যদি পাগল ছাগল হতো তাহলে অন্যান্য দেশ শেখ হাসিনাকে গ্রহণ করতো, কারণ অন্যান্য দেশ জানে যে বাংলাদেশের একটা সরকার ছিল যে নির্লজ্জ বেহায়া। যদি কোনো কারণে শেখ হাসিনাকে বলা হতো যে তোমার সারা জীবন কাপড় উলঙ্গ করে থাকতে হবে, মানে কাপড় ছাড়াই থাকতে হবে, তোমাকে ক্ষমতায় রাখা হবে, তাহলে সেটাও করতো। এখন একটা কাজ করা কি দরকার, শেখ হাসিনাকে ইন্ডিয়া থেকে বাংলাদেশে এনে উলঙ্গ করে পানির মধ্যে রেখে দেওয়া উচিত। ওই যে যতগুলো মাছ আছে চারপাশ ঠুকরিয়া ঠাকরিয়া খাবে, ভাল লাগবে তখন। শেখ হাসিনাকে বাংলাদেশে আনা দরকার, তার বিচার হওয়া দরকার। নির্লজ্জ বেহায়া একটা নারী, আদৌ দুনিয়ার মাঝে এরকম বেহায়া নারী আছে কিনা সন্দেহ। তো ইন্ডিয়া যেহেতু তার সাথ দিচ্ছে, তাকে সাপোর্ট করছে, এক চোর আর এক চুন্নি মিলিয়ে মানে নানান ধরনের বৈঠক সমালোচনা করে বাংলাদেশকে মানে কিভাবে রসতলে দেওয়া যায় সেই চিন্তা ভাবনা করছে। তো লাভ নাই, পানি তো আর সারা জীবন থাকবে না। ইন্ডিয়াকে মনে রাখতে হবে যে বাংলাদেশের মানুষ কি করতে পারে, আগে বন্যাটা শেষ হোক, তারপর চোর আর চুন্নিকে এক জায়গায় ধরে রাখবো।